Sandeshkhali বেড়মজুরে এবার ক্ষোভের মুখে পঞ্চায়েত সদস্য শঙ্কর সর্দার এবং তার পরিবার। সোমবার সকালে তার বাড়িতে চড়াও হন গ্রামবাসীরা। চারপাশ থেকে ঘিরে ফেলা হয় তার বাড়ি, শুরু হয় ভাঙচুর। প্রবল উত্তেজনা ছড়ায় গোটা গ্রামে। জোর করে জমি দখল, একশো দিনের কাজের টাকা আত্মসাৎ, গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শঙ্কর সর্দারের বিরুদ্ধে এমন নানান অভিযোগ রয়েছে গ্রামবাসীদের। শেখ শাহজাহান ঘনিষ্ঠদের মধ্যে শঙ্করও একজন বলে দাবি তাদের। এদিন সকালে তার বাড়ি ঘিরে ফেলেন গ্রামের মানুষ। ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয় তার বাড়ি। তবে সে সময় শঙ্কর বাড়িতে ছিলেন না, তাই এই নেতাকে গ্রেফতারের দাবিতে উত্তাল হয় গোটা গ্রাম। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, তবুও ক্ষোভ থামার কোনো লক্ষণ নেই। ইতিমধ্যে শঙ্করের বাড়িতে হামলা চালানোর অভিযোগে তিন মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে শঙ্করের স্ত্রী অবশ্য দাবি করেছেন গ্রামের মানুষের সমস্ত অভিযোগ মিথ্যে, তার স্বামীকে ফাঁসানোর চেষ্টা চলছে। Sandeshkhali থেকে অরিন্দম হরির রিপোর্ট, ওঙ্কার বাংলা।